দালালি করে একজনকে জেল জেলখানায় নিবে, আবার টাকার বিনিময়ে সে তাকে ছাড়িয়ে আনবে। আবার দেখা যাবে ওই নেতাকে আপনারা কি বেছে নেবেন যে আপনাদের অন্যায়ভাবে জায়গা দখল করবে? আপনারা কি ওই নেতাকে বেছে নেবেন যে ওই বালু ঘাট, বিভিন্ন খাল, নানা নদী দখল করবার জন্য সব সময় ব্যতিব্যস্ত থাকবে, তাকে বেছে নেবেন? অর্থাৎ আপনাদের এই মূল্যবান ভোটের দ্বারা আপনারা সৎ নেতাকে বেছে নেবেন না অসৎ নেতাকে বেছে নেবেন? আপনারা একজন ন্যায়পরায়ণ নেতাকে বেছে নেবেন না সন্ত্রাসী নেতাকে বেছে নেবেন? সেটা হচ্ছে আপনাদেরই দায়িত্ব। তবে আমার কাছে, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এমন নেতাকে বেছে নেবেন যে ভোগের রাজনীতি করে না, যে ত্যাগের রাজনীতি করে। এবং আমরা হচ্ছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উত্তরসূরি, আমরা হচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উত্তরসূরি। যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একজন সেনাপ্রধান, একজন রাষ্ট্রপতি থাকার পরও যখন শহীদ হয়েছেন, তার স্ত্রী পুত্রের জন্য সামান্য এক চুল পরিমাণ জায়গাও রেখে যান নাই, ব্যাংকে এক কোটি টাকা পয়সাও রেখে যান নাই। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী হওয়ার পরেও, যিনি পৃথিবীর কোথাও তো দূরের কথা, এই বাংলাদেশেও তার নিজের নামে এক টুকরা জায়গা করেন নাই, অর্থাৎ এখনো ভাড়া বাসায় থাকে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডনে ভাড়া বাসায় থাকে। অর্থাৎ সততার রাজনীতি প্রতিষ্ঠিত করবার জন্য জিয়া পরিবার যেই স্যাক্রিফাইস করেছে, সেটাকে আমি ধারণ করি, লালন করি, পালন করি। সেই স্যাক্রিফাইসকে সামনে রেখেই আমি আপনাদের সেবা করে যেতে চাই। সর্বশেষ বলতে চাই, আপনাদের সামনে নিয়ে এসেছি একত্রিশ দফা। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান এই একত্রিশ দফা বাংলাদেশের সামনে উপস্থাপন করেছে। এই একত্রিশ দফা কোনো কাগজের টুকরা নয়, এই একত্রিশ দফা কোনো সংখ্যা নয়, এই একত্রিশ দফা হচ্ছে আগামীর সংবিধান, এই একত্রিশ দফা হচ্ছে আগামীর বাংলাদেশ। অর্থাৎ এই একত্রিশ দফার ভিত্তিতেই আগামী বাংলাদেশ পরিচালিত হবে। বাংলাদেশের মানুষ অর্থনৈতিক মুক্তি পাবে, রোড ঘাট, রাস্তা, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠান এবং যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আর আমার নারী বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে বিএনপি ক্ষমতায় আসার সাথে সাথেই তিনি নারীদের জন্য ফ্যামিলি কার্ড দিবেন। অর্থাৎ এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনারা অর্থনৈতিকভাবে ফুল সাপোর্ট পাবেন। এই হচ্ছে বিএনপির ইচ্ছা, প্রত্যাশা, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের উদ্দেশ্য। সেইটাকে আপনাদের সামনে উপস্থাপন করবার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমি আজান পড়েছে, সেই কারণে আমি।